Good morning guys and welcome back to my another new vlog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের দুয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। আর আজকে একদম রান্না বান্নার টাইমে এসে হাজির হয়েছি। আর ইভেন্ট কি অনেক দিন পরেই এসে হাজির হয়েছি, কারণ কিছুদিন আগে মানে 3-4 দিন তো না, সরি I think 4-5 দিন হয়ে গেছে আমি ভিডিও পোস্ট করিনি। আর এমনিতে যখন কেউ বাড়িতে আসে এমনিতে ভিডিও করতে ইচ্ছা করে না, তাই না? জানি না তোমাদের করে কিনা, কিন্তু অনেকের মনে হয় করে না। আমার তো একদমই ইচ্ছে করে না ভিডিও শ্যুট করতে বা ভিডিও এই করতে, পোস্ট করতে, কারণ এডিটিং করতে তো একটু টাইম লাগে না, সেই জন্য মনে হয় যে সেই টাইমটা তার সাথে স্পেন্ড করি। কারণ এমনিতে বাড়িতে লোকজন খুব কমই আসে, আর তখন যদি আমি ভিডিও করতে যাই আবার এডিটিং করতে যাই তখন মানে আর সময় কাটানো হয় না। তো অনেক দিন পরে আজকে যেহেতু Neela আসছে, দুপুরবেলায় আসবে ও, আর যেহেতু ওর একটু ফিজিওথেরাপি চলছে, একটু ডক্টর দেখানো হচ্ছে, যেহেতু হাতের প্রবলেমটা এখনও সলভ হয়নি ওর, তো সেই জন্য ও আসেনি, অনেক দিন পরে আজকে আসছে। তো সেই জন্য আজকে রান্না করছি ওর জন্য ফেভারিট মাংস। আর এমনিতে এখন মানে খুব একটা না কারো বাড়িতে যাওয়া হয় না, কেউ বাড়িতে আসে মানে সময় হয় না, because তোমাদেরকে তো বললাম কলকাতা আসার পরে মানে জীবনটা জাহান্নাম হয়ে গেছে। মানে নাইট ডিউটি করে করে মানে আমারও ইচ্ছা করে না যে কারোর বাড়িতে যাই, আর কেউ আসেও না সেরকম, মানে সবাই জানে কম বেশি যে ওর নাইট ডিউটি চলে, তো সেই জন্য ও মানে নাইট ডিউটি আবার কি বলবো তোমাদের, নাইট ডিউটি যদি আর রাত 8টে বা 10টার সময় যদি ডিউটি হয় তাও সেটা ঠিক আছে, কিন্তু এই যে ভোর 3টের সময় উঠে গিয়ে মানে ডিউটি করা, এটা ভীষণ চাপের। মানে ও তো রাত জেগে থাকে, আমিও রাত জেগে থাকি। কারণ দেখো এমনিতে আমরা নর্মালি খাওয়া দাওয়া করে শুতে শুতে দুটো মানে 1টা 2টো বেজে যায় নর্মাল ডেতে। তো সেইখানটা 1 ঘন্টা তো ঘুমানো মানে ঘুমিয়ে আবার ডিউটিতে যাবে, সেটা পসিবল না। আবার সেটা আবার ওর জন্য পসিবল না, আমার জন্যও না। আর সেজন্য আমরা ঘুমাই না, সারা রাতই জেগে থাকি। তো ও ডিউটি যাওয়ার পরেই আমি ঘুমাই, মানে 4:30টার দিকে আমি ঘুমাই, ভাবো 4টা 4:30টার দিকে আমি তখন ঘুমাই। আর ও তো এসে একদম দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দুপুর 2টোর সময় 2:30টার সময় এসে খাওয়া দাওয়া করে তারপরে ও ঘুমায়। তো সেই জন্য খুব একটা কেউ আসেও না বাড়িতে, কারণ জানে যে এইভাবে ডিউটি করলে ওর একটু ডিস্টার্বও হয় না, কারণ সারা রাত ডিউটি করে সারাদিন মানে কেউ যদি আসে তো একটু ওর সাথে তারা টাইম কাটানো একটু মানে ইচ্ছে করে না, সবার ইচ্ছে করে। তো সেই জন্য খুব একটা কাউকে কেউ বাড়িতে আসেও না, আর আমাদেরও কোথাও যাওয়া হয় না। এই হচ্ছে একটা মেন সমস্যা। তো যাই হোক, তোমাদের সাথে সমস্যা শেয়ার করতে করতে এখানটায় আমার মাংস রান্না হয়ে গেছে। আর আজকে তো পোলাও করবো, কারণ মাংসের সাথে পোলাও এর আগে করেছিলাম, অনেকদিন হয়ে গেছে অবশ্য, তো করা হয়নি। তো সেই জন্য পোলাও রান্না করবো, মিক্স ভেজ আর এই বেগুন ভাজা। আর মাংসটাকে কষে নিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি, সিটি লাগিয়ে দিব কয়েকটা, তাহলেই হয়ে যাবে। আর মিক্স ভেজ তো করবো একটা, কারণ শুধু শুধু মাংস পোলাও এইসব মানে খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য ভাবলাম চলো একটা মিক্স ভেজ করা যাক, আর বেগুন ভাজা এসব দিয়ে হয়ে যাবে।
গেছে বাজার করতে ভাবিকে নিয়ে, তো গেল তো গেলই। বাপ মাকে দেখাও তো, ঘর কাজের লোক আছে ওদের।
আর অনেকদিন পরে আসছে Neela, তো ও এখন ওকে থাকতে বলবো কিছুদিন। তো যাই হোক, এখানটায় আমার এদের চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি আমি। আর এটাকে কিছুক্ষণ পরে জলটা ঝরিয়ে নিব, একটুখানি কিছুক্ষণ ভিজিয়ে রাখি এভাবে আমি, তো ভালো হয়। আর এদিকটা আমার বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটায় আমার সবজিটা হচ্ছে। আর সবজিটা আলাদা করে মানে একটু প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর সবজিটা রান্না করেছি। আর একটু যদি তোমরা ফ্রাই করে রান্না করো ওটা খেতে বেশি টেস্টি হয়। তো আর বেশি ফ্রাই করলাম না, বেশি তেল মানে বেশি রিচ হয়ে যাচ্ছে সব তেল তেল, সেই জন্য এভাবেই রান্না করলাম। নর্মালি ভাপিয়ে তারপরে একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি সবজিটা, তো এইভাবে রান্না করলাম। আর যেহেতু মাংস আছে, আর এখানটায় দেখতেই পাচ্ছ আমি জলটা ঝরিয়ে নিয়েছি এভাবে চালটা। এবার রান্না করব পোলাও, এটাই হচ্ছে লাস্ট রান্না। আর আর Neela চলে এসছে আর নিয়ে এসছে দানিশের ফেভারিট গুড়ের রসগোল্লা। তো দেখাচ্ছে তোমাদেরকে। তো Neela স্নান করতে গেছে, স্নান টান করে নিক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর দেখা যাক কি করি। আর দানিশও চলে এসছে ডিউটি থেকে, ওর তো রাতের বেলা ডিউটি ছিল, তো ও চলে এসছে, মানে 3টের সময় ডিউটি ছিল, ও চলে এসছে বাড়িতে। আর এদিকটা আমার পোলাওটাতে জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিলাম। আর এদিকটা মাংসটাও একদম কমপ্লিট হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ এরকম হয়েছে কালার। বেশি গ্রেভি রাখলাম না। আর এখানটায় মিক্স ভেজটাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকমই কম করে করেছি, কারণ রাতের বেলা রুটি করব। আর এদিকটা আমার পোলাও একদম রেডি কমপ্লিট। আর চলো এখন তোমাদেরকে দেখাই Neela কি নিয়ে এসছে। এই দেখতেই পাচ্ছ, তোমাদেরকে অবশ্য বললাম এখানটায় রয়েছে গুড়ের রসগোল্লা, ভিআইপি মানে ভিআইপি সুইটসের মিষ্টি খেতে কিন্তু খুব ভালো। তো ওই ওখান থেকেই নিয়ে এসে ওই জিনিস, ওইখানকার ওই রসগোল্লা খেতে খুব ভালো লাগে। আর দেখটাই নিয়ে এসেও মিষ্টির দই। তো চলো এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরের আমাদের লাঞ্চ। আর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং গাইস, চলে এসেছে একদম বিকেলবেলায়।
बैगन ज़्यादा देना चाहिए था।
আর দানিশ গেছিলো বাজারে, আর আমরা যাইনি, আমরা খেয়ে টেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি জানো তো।
सीम ज़्यादा दिया लग रहा है।
একাই গিয়ে ও সবজিপাতি নিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করে নিজের মন থেকেও সব সবজিপাতি নিয়ে এসে, সব ভালোই নিয়ে এসে, কোনো কিছু খারাপ নিয়ে আসেনি। তো যাই হোক, এখন করব বিকেলের চা। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি কিন্তু। তো যাই হোক, লাইক করে দিও। আর এদিকটায় নিয়ে এসছে ও ঢোকলা নিয়ে এসছে, ঢোকলা খেতে খুব ভালো লাগে। আর নিয়ে এসে নিমকি আর দুধ। এখন বানাবো চা। চাটা খাওয়ার পরে আমরা দেখবো মুভি। Neela এসে ও ট্যাব নিয়ে এসে এখন অনেকগুলো মুভি দেখার আছে, আমাদের প্ল্যানিং আছে। তো যতদিন ও থাকবে ততদিন আমরা একটা একটা করে মুভি দেখবো ভেবেছি। তো যাই হোক, এখানটায় চলে এসছে ঢোকলা, এখন করবো চা। আর তার সাথে এখন দেখবো আমরা মুভি। আর ঢোকলা দেখে কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো, এনজয় করবো সবাই মিলে।
তো যাই হোক, এখন বানাবো চা, আর এই তো চাটনিও দিয়ে দিয়েছে, আর নিমকি নিয়ে এসেও, তো এইসব খাবো আর মুভি দেখবো দিয়ে। আজকে আমাদের ভুল ভুলাইয়া 3 দেখার প্ল্যান আছে, তো চলো দেখা যাক। এমনিতে আমাদের মানে নেটফ্লিক্সে নেই, ওটা মনে হয় I think অ্যামাজনে আছে না কিসে আছে, দেখা যাক, সেটা দেখা যাবে। আর এখন রাতের জন্য ডিনার তৈরি করতে চলে এসেছি। এখানটা আজকে বানাবো রুটি আর সেমই বানাবো একটুখানি, আর মাংস তো আছেই, আর একটু সবজিও আছে, সে তা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর মিষ্টি তো আছেই। আর এখানটায় জল গরম করে নিচ্ছি, কারণ নীলার অনেক ঠান্ডা লেগেছে, আর আমরাও ইভেন কি রাত্রেবেলায় গরম জল করেই খাই। তো যাই হোক, এখন যেহেতু একটু ঠান্ডাটা কম আছে, কিন্তু সেই জন্য আর সারাদিন করি না, মানে কিন্তু রাতের বেলায় সকালে উঠে এক গ্লাস গরম জল খাই, আর সন্ধ্যাবেলায় করি একটু গরম জল। আর এই দেখো মিষ্টি এতগুলো বেজে গেছে, তো এখন এই সব দিয়ে খাওয়া হবে রুটি আর সেমই তো করবোই, তোমাদেরকে তো দেখালাম। তো চলো আজকের ভিডিওটা এখানটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।